আমরা ইতিমধ্যে সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ আশ্বাস দিয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় কমিটির কাছে জমা হয়ে গেছে। বেশি জনগণ বাইরে চলে গেছে, তাদের
মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন প্রতিষ্ঠান হয়েছে। উনি মহাদেবপুরে 6 লেন বিশিষ্ট রাস্তা, বদলগাছিতে 4 লেন বিশিষ্ট রাস্তা সহ এই এলাকার উন্নয়নের জন্য দীর্ঘদিন কাজ করে গেছেন। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার উপর আস্থা রেখে বারবার ওনাকে ধানের শীষ প্রতীক তুলে দিয়েছেন। তার প্রতিদান স্বরূপ আপনারা ওনাকে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছেন। উনি আপনাদের জন্য উন্নয়নের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে গেছেন। আপনারা জানেন, ওনার মৃত্যুর পর 2018 সালের নির্বাচনে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সুযোগ্য সন্তান পারভেজ আরেফিন সিদ্দিকী জনি ভাইকে ধানের শীষ প্রতীক তুলে দিয়েছিলেন। সেই নির্বাচনে উনি আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, যুবলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনাদেরকে সাথে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির নির্বাচন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার নির্বাচনে মুক্তি দিয়ে আপনাদেরকে সাথে নিয়ে সামনে থেকে লড়ে গেছেন। দিনের ভোট সেই নির্বাচনে রাতের বেলা বাক্স ভরাট করার পরও আপনারা জানেন, মাত্র 3 ঘন্টার নির্বাচনে উনি 1,43,000 ভোট পেয়েছিলেন। সেই ভোটটি ছিল এই দেশের সেই নির্বাচনে বিএনপির যেসব প্রার্থীদেরকে হারিয়ে দেওয়া হয়েছিল, সেই প্রার্থীদের মধ্যে সর্বোচ্চ ভোট উনি পেয়েছিলেন। যেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কেউ 20,000, কেউ 30,000, কেউ 40,000 ভোট পেয়েছিলেন, সেখানে পারভেজ আরেফিন সিদ্দিকী জনি মাত্র 3 ঘন্টার ব্যবধানে 1,43,000 ভোট পেয়েছিলেন। উনি বাবার হাত ধরে রাজনীতিতে এসেছেন। উনি কিন্তু উড়ে এসে দূরে বসে কেউ না। আপনারা হয়তো অনেকেই জানেন না, উনি হয়তো ওনার বাবার ছায়াই ছিলেন। উনি 2003 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নওগাঁ জেলা শাখার সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনি